সিনেমার গল্পকেও হার মানাবে দীর্ঘ ৩০ বছর পর মায়ের খোঁজে আসা জয় আহমেদের গল্প। তিনি শুধু সিলেট থেকে কক্সবাজার আসছেন মায়ের সন্ধানে। তিনি জানেন না তার বাবার ঠিকানাও। আজ আমরা কথা বলবো জয় আহমেদের সাথে, জানতে চাইবো তিনি দীর্ঘ ৩০ বছর মা ছাড়া কেমন ছিলেন আর কিভাবেই বা বাবার ঠিকানা হারিয়েছে।
ঝাপসা স্মৃতিতে জয় আহমেদের যতটুকু মনে আছে, আজ থেকে প্রায় ৩০ বছর আগে এই শহরের সমুদ্র পাড়ের কোনো এক ঝুপড়ি ঘরে মা বাবার সাথে তিনি থাকতেন। মা কক্সবাজারের হলেও বাবা ছিলেন অন্য জেলার।
আমার দেশের বাড়ি হলো কক্সবাজার, আমার জন্মস্থানই কক্সবাজার। আমি ছোট থেকে মানে আমি আমার মার থেকে হারিয়ে গেছি।
তার বয়স যখন ৫ কি ৬, সে বায়না ধরেন বাবার সাথে দাদার বাড়ি বেড়াতে যাবেন। নদী ভাঙনের কোনো এলাকায় খুব সম্ভবত চাঁদপুরে বাবার সাথে বেড়াতে যান। ওখানে গিয়ে দেখেন তার এক সৎ মা আছেন। এদিকে তার বাবা ওখান থেকে সাগরে মাছ ধরতে গিয়ে ১০ দিনও ফিরে আসেনি।
আমার বাবা চাঁদপুর নিয়ে গিয়েছিল, তাই সেখান থেকে আমি সৎমার জ্বালা পেয়ে।
তার মধ্যে সৎ মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে জয় পালিয়ে যায় ঢাকার সদরঘাটে। ওখানে শুরু হয় সুবিধাবঞ্চিত শিশু হিসেবে নতুন এক জীবন। প্রায় ৬-৭ বছর কেটে যায় সদরঘাটে অন্য শিশুদের সাথে। পরে সে বাবা মায়ের কাছে ফিরতে চায়। বাবার সন্ধানে চাঁদপুর গিয়ে সম্ভাব্য জায়গায় খোঁজাখুঁজি করলেও অনেকে বলেন নদী ভাঙনে তাদের ঘর বিলীন হয়ে গেছে। এদিকে কক্সবাজারে মায়ের বাড়ি কোথায় তাও জানেন না। বাবার উপর তার কোনো অভিযোগ না থাকলেও ছিল অভিমান।
বেঁচেও থাকে, তো আমি বাবাকে কিছু বলবো না, আর কিছু করবো না, খালি এতটুকু জাস্ট বলবো যে বাবা তুমি যেতটুকু করছো আমার লেগে ভালো হোক।
তার মধ্যে সে সিলেট যায় জীবনের মান পরিবর্তনে। বর্তমানে তিনি ওখানে রাজমিস্ত্রির কাজ করেন এবং স্ত্রী সন্তান নিয়ে রয়েছেন।
আমার ঠিকানা বর্তমান সিলেট।
সিলেট কোন জায়গায়?
সিলেট বিশ্বনাথ থানা, জেলা পড়ছে সিলেট, পোস্ট অফিস আপনার পড়ছে লামাকাজি, আর ইউনিয়ন পড়ছে হলো আপনার পরগুনা বাজার।
জীবন তার ভালো কাটলেও সে খুঁজে বেড়ায় মা বাবাকে। তার ধারণা হয়তো তার মা এখনও সন্তানের অপেক্ষায় আছেন। সেই খুঁজেই তিনি এসছেন কক্সবাজারে।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কিংবা মোবাইল নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে 01884096082। খবরটা বুঝতে দিবেন, তো মনে করবো যে আমার নতুন পৃথিবী ফিরে আসলো। তো আমি মানে কিভাবে আপনারা জাস্ট যে সময় আমাকে বলবেন আমি সেই সময় মানে প্রস্তুত হব।
আমাদের সকলেরই প্রত্যাশা জয় আহমেদ যেন দীর্ঘ ৩০ বছর আগে হারিয়ে যাওয়া তার মাকে ফিরে পায়। যদি কেউ তার মায়ের সন্ধান পেয়ে থাকেন বা কোনো মাধ্যম বুঝতে পারেন, তাহলে তার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Omar Faruk Hiru, Ocean Voice, Cox's Bazar.